খামারি ভাইয়েরা, আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, আপনার খামারের গৃহপালিত গবাদি পশুগুলো যখন বিক্রি করার পর্যায়ে বা চালান দেওয়ার পর্যায়ে চলে আসে, তখন একটা জিনিস প্রায় দেখা যায়, নিজের মনটা এমনিতেই খারাপ হয়ে যায়। এই জন্য খারাপ হয়ে যায়, এতদিন গরুগুলো নাড়াচড়া করার কারণে নিজের মায়া তাদের মধ্যে ছড়িয়ে গেছে। আর এই মায়ার বাঁধন আমাদেরকে আটকে রাখতে পারে না টাকার জন্য। একজন খামারি ভাইয়ের ফার্ম থেকে বা খামার থেকে গরু বিক্রি করার সময় তার নিজের মনের অবস্থা কীরকম হয়, আজকে ভিডিওতে এটাই আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, Ariful Daily Vlog থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দেখুন ভাই, পৃথিবীতে টিকে থাকার জন্য বা বেঁচে থাকার জন্য আমাদের যেসব চাহিদা রয়েছে, এসব চাহিদা পূরণের জন্য দরকার আমাদের টাকা। আর এই টাকার জন্য আমরা বিভিন্ন প্রফেশনে ব্যস্ত থাকি। যেমন কেউ হয়তো চাকরি করে বা কেউ হয়তো বড় ব্যবসা করে, আবার কেউ হয়তো একটু সফল উদ্যোক্তা হতে চায়। আর এই সব কিছুর পিছনে রয়েছে আমাদের টাকা উপার্জন করা বা টাকা ইনকাম করার একটা লক্ষ্য। আর এই লক্ষ্যকে সামনে রেখে আমরা সকল ধরনের কাজ করে থাকি। তাই আমাদের অবশ্যই এই কাজ করার জন্য বা টাকা পয়সা উপার্জন করার জন্য কর্মব্যস্ততা প্রয়োজন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আজকে আমার খামারের বা ফার্মের গরুগুলো কীরকম নিরীহ অবস্থায় বসে আছে, কেউ বা কেউ দাঁড়িয়ে আছে। তারা নিরীহভাবে তাদের মনকে শক্ত করে রেখেছে, কারণ তাদেরকে আজকে সেল দেওয়া হবে। দেখুন তাদের মনের মধ্যে কি চলছে এটা আমি বলতে পারবো না, কারণ তারা নিরীহ অবলা। কিন্তু আমার মনের অবস্থা যদি আপনাদেরকে বুঝাই, তাহলে আজকে আমার মনটা খুবই খারাপ, কারণ এতদিন তাদেরকে আমি নিজে হাতে খাওয়া দাওয়া করিয়েছি, নিজে হাতে তাদেরকে পানি খাওয়াইছি এবং নিজে হাতে তাদের শরীরে হাত বুলিয়ে দিয়েছি। কিন্তু আজকে যখন টাকার বিনিময়ে তাদেরকে আমাকে বিক্রি করতে হলো, তাহলে মনটা কেনই বা খারাপ হবে না, এটাই স্বাভাবিক।
তবে একটা বিষয় হলো, কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হয়। আর হয়তো আজকে এটাই আমার ত্যাগ, তাদের মায়া মমতা ত্যাগ করে আমার টাকা পয়সা উপার্জন করার একটা মাধ্যম। তাই আমাকে অবশ্যই এই ত্যাগটা অবলম্বন করতে হবে। যদি এই ত্যাগ অবলম্বন না করি, তাহলে আমার জীবন চলবে না। কারণ একটা ফার্মের মধ্যে গবাদি পশু সারা জীবন থাকতে পারে না, সবসময় পার্ট বাই পার্ট তাদেরকে চেঞ্জ করতে হয়। একটা পার্ট যাবে, একটা পার্ট আসবে, এটাই স্বাভাবিক। আরেকটা বিষয় হলো, অবলা পশুর প্রতি ভালোবাসা বা মায়া, এটা কিন্তু সবাই বুঝবে না। এই জন্য বুঝবে না যে যারা এর মধ্যে ইনভলভ না আছে তারা কিভাবে বুঝবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সো সুস্থ থাকুন এবং ভালো থাকুন, আমার জন্য দোয়া রাখুন।